হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ ভাগবত গীতা দৈবাসুর সম্পদ বিভাগ যোগ ষোড়শ অধ্যায় শ্লোক নাম্বার 19। তানহং দ্বিশত ক্রূরান সংসারেষু নরাধমান ক্ষিপাম্যজস্রম শুভমানাসুরিষ্যেব যোনিষু। তান মানে তাদের, অহম আমি, দ্বিশত বিদ্বেষী, ক্রূরান ক্রূর, সংসারেষু ভবসমুদ্রে, নরাধমান নরাধমদের, ক্ষিপামি নিক্ষেপ করি, অজস্রম অবিরত, অশুভান অশুভ, আসুরিষু আসুরি, এব অবশ্যই, যোনিষু যোনিতে। অনুবাদ: সেই বিদ্বেষী ক্রূর ও নরাধমদের আমি এই সংসারে অশুভ আসুরি যোনিতে অবিরত নিক্ষেপ করি। তাৎপর্য: এই শ্লোকে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে পরমেশ্বরের ইচ্ছার প্রভাবেই জীবাত্মা কোনো বিশেষ দেহ প্রাপ্ত হয়। আসুরিক মানুষেরা ভগবানের পরমেশ্বর তত্ত্ব অস্বীকার করে যথেচ্ছার করতে পারে, কিন্তু তাদের পরবর্তী জীবন নির্ধারিত হবে পরমেশ্বর ভগবানেরই ইচ্ছা অনুসারে, তাদের নিজেদের ইচ্ছা অনুসারে নয়। শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধে বর্ণনা করা হয়েছে যে মৃত্যুর পরে জীবাত্মা কোনো বিশেষ দেহ প্রাপ্ত হওয়ার জন্য উচ্চতর শক্তির তত্ত্বাবধানে মাতৃজঠরে স্থাপিত হয়। তাই জড়জগতে আমরা পশু, পাখি, কীটপতঙ্গ, মানুষ আদি নানা রকমের প্রজাতির প্রকাশ দেখতে পাই। সব কিছুরই আয়োজন হয়েছে উচ্চতর শক্তির প্রভাবে। ঘটনাচক্রে এই সবের উদ্ভব হয়নি। অসুরদের সম্বন্ধে এখানে স্পষ্টভাবেই বলা হয়েছে যে তারা বারবার অসুর যোনি প্রাপ্ত হয় এবং এভাবেই তারা চিরকাল ঈর্ষাপরায়ণ নরাধম রূপে থাকে। এই ধরনের আসুরিক জীবন সর্বদাই কামার্ত, সর্বদাই অত্যাচারী ও কুৎসিত এবং সর্বদাই অপরিচ্ছন্ন হয়। জঙ্গলের বিভিন্ন ধরনের শিকারীদের আসুরিক প্রজাতির অন্তর্ভুক্ত বলে মনে করা হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।